নিরামিষ রেসিপি দেখলেই কিন্তু অনেকে একদম বিরক্ত হয়ে যায়, খেতেই চায় না। বেগুন তারপর আবার অনেকেই অপছন্দ করেন। তবে এভাবে একবার নিরামিষ বেগুন বানিয়ে দেখুন। পেঁয়াজ রসুন ছাড়া তৈরি করেছি, খেতে দারুণ সুন্দর হয়। গরম ভাতে তো অসাধারণ লাগে। বাজারে ছোট বেগুন দেখতে পেলাম, সেটাই কিনে এনেছি 350 গ্রাম মতো। বেগুনটাকে প্রথমে ধুয়ে নিয়েছি, তারপরে এরকমভাবেই একটা সাইডে, মানে প্রথমে একটা ফালি করব, তারপরে ঠিক কোনাকুনি করে আরেকটা ফালি করব। বুঝতে পারছেন, খানিকটা এক্সের মতো হয় বা গুণ চিহ্নের মতো হয়। ভেতরে কোনো পোকা আছে কিনা সেটাও দেখে নেওয়া যাবে। একদম গোড়া অবধি কিন্তু ফালিটা করছি না, বেশ খানিকটা ফালি করছি। আর এই যে বৃত্তের দিকের অংশটা, এটা বেশ কিছুটা কেটে দিচ্ছি, আবার কিছুটা রেখেও দিচ্ছি। দেখতেই পেলেন, আপনাদের যদি সুবিধা হয় চপিং বোর্ডে করতে পারেন। তো প্রথমে বেগুনগুলো কেটে নিয়ে একটা মশলা রেডি করব। কড়াইতে দুটো শুকনো লঙ্কা, এক চা চামচ করে গোটা জিরে, মৌরি, 5 ফোড়ন হাফ চা চামচ, হাফ চা চামচ ধনে, অল্প একটু নুন দিয়ে শুকনো খোলায় প্রথমে একটু নাড়াচাড়া করে নেব। যখন বেশ সুন্দর একটা গন্ধ আসবে মশলাটার, তখন নামিয়ে রাখবো। আর এদিকে কেটে নেওয়া বেগুনটাকে নুন, হলুদ গুঁড়ো আর এক চামচ মতো সর্ষের তেল দিয়ে ভালো মতো কিন্তু মেখে নেব। মানে বেগুনটা যে কেটেছি ওর ভেতর দিকটাতেও যাতে নুন, হলুদ, তেল এগুলো যায় সেটা খেয়াল রাখবো। যেহেতু গোটা বেগুনে রান্না করছি, তো তার জন্য ভেতর দিকে যাতে মশলাটা যায় তার জন্য প্রথম থেকে একটু ম্যারিনেট করে রাখলে নুন দিয়ে বেগুনটা খেতে ভালো লাগে। যতক্ষণ মশলাটা রেডি করবো ঠিক ততক্ষণই ম্যারিনেট করব। এবার যে মশলাটা শুকনো খোলায় নাড়াচাড়া করলাম সেটাকে দেখুন মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এই মশলাটা যে কোনো রকম আচারে দিতে পারেন, নিরামিষ রান্নাও দিতে পারেন। ওই মিক্সির জারেই প্রয়োজন মতো কাঁচা লঙ্কা, এক টুকরো আদা ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি সেই আদাটা, আর দুটো টমেটো ব্যবহার করব। টমেটোটা মাঝারি সাইজের টমেটো। তৈরি করব আচারি বেগুন, তাই টমেটোটা একটু বেশি দিচ্ছি। টমেটোটাকে টুকরো করে মিক্সির জারের মধ্যেই নিয়ে নিচ্ছি। অল্প জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। কড়াইতে সর্ষের তেল দিয়েছি এক চামচ মতো, খুব বেশি নয়। তেল গরম হয়ে গেলে বেগুনগুলো একে একে ছেড়ে দেবো। বেগুনগুলো খুব একেবারে বেশি করে ভাজার দরকার নেই, জাস্ট চারিদিক দিয়ে হালকা করে একটু ভেজে নেব। দেখাই যাবে যে বেগুনগুলোর গায়ে বেশ ভাজার দাগ এসেছে ততক্ষণ অবধি। 50%-এর থেকেও কম কিন্তু সফট হবে এতে, একদম কিন্তু সফট করে ফেলবো না। তো এখানে হালকা করে জাস্ট ভেজে নিয়েছি, মিনিট তিনেক মতো চারদিকে ঘুরিয়ে ফিরিয়ে ভেজে নিয়েছি। তুলে নিলাম। আর একটু সর্ষের তেল দিয়েছি, ফোড়ন একটু কালো জিরে দেবো, একটা শুকনো লঙ্কা, একটা চেরা কাঁচা লঙ্কা। ফোড়নটা থেকে সুন্দর গন্ধ এলে বেটে রাখা মশলা, মানে আদা টমেটো কাঁচা লঙ্কার পেস্টটা। গ্যাসের ফ্লেমটাকে এই সময় একটু মিডিয়ামে করে দিচ্ছি। মিডিয়ামে করে রেখে মশলা কষাবো। মশলা কষাতে কষাতে যখন আদার কাঁচা গন্ধ চলে যাবে, দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। আমি এক চা চামচ করে দিচ্ছি। দিচ্ছি অল্প একটু নুন আর দিচ্ছি অল্প একটু আমচুর পাউডার। আমচুর পাউডার না থাকলে দিতে হবে না। অল্প একটু জল দিয়ে মশলাটাকে কিন্তু কষিয়ে নেব। মশলা কষানো হয়ে গেলে এখানে দেবো মেন উপকরণ, সেটা হচ্ছে আচার। নিরামিষ আচার আমরা বাড়িতে অনেকেই রাখি বা দোকানেও কিনতে পাওয়া যায়। এই নিরামিষ আচারটা দেব।
যে কোনো রকম আচার, আমের আচার বা মিক্সড আচার যেটা হোক, 1 চা চামচ দেবো। মশলা থেকে যখন এরকম বেশ তেল ছেড়ে আসবে দিয়ে দেবো ভেজে রাখা বেগুন। বেগুনটা দিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি আর একটু গরম জল, যাতে বেগুনগুলো ফুটে ভালো মতো সেদ্ধ হতে পারে। আর এই সময় কিন্তু একটু টেস্ট করে নুনটাকে অ্যাডজাস্ট করে দিতে পারেন। এবারে ঢাকা দিয়ে দেবো 2 মিনিটের জন্যে। মিনিট দুয়েক পরে ঢাকনা খুলে বেগুনগুলো আরও একবার উল্টে পাল্টে ঢাকা দিয়ে আবারও 2 মিনিট রেখে দেবো। তারপর মিনিট দুয়েক পর এখানে দিয়ে দেবো যে ভেজে রাখলাম মশলাটা, সেই মশলাটা গুঁড়ো করে রাখলাম সেটা দেবো। আর নুনটাকে অ্যাডজাস্ট করে দিতে হবে এই সময়, যদি একটু কম বেশি হয়। ধনে পাতা কুচি দিচ্ছি বেশ কিছুটা। আর একটু মনে হলো আমার জলের প্রয়োজন, গ্রেভিটা কম হবে তাই একটু জল দিলাম। এবারে সমস্ত কিছুকে ভালো মতো মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট একদম লো ফ্লেমে রেখে দেবো, যাতে মশলার যে ফ্লেভারটা সেটা বেগুনের ভেতরে ভালো মতো যায়। ব্যাস, রেডি হয়ে যাবে কিন্তু আমাদের এই আচারি বেগুন। একদম লো ফ্লেমে রান্নাটা করেছি, মাঝে সাঝে একটু অবশ্যই নেড়ে চেড়ে দিতে হবে যাতে কোনোভাবে কড়াইয়ের তলার দিকটা ধরে না যায়। যে কোনো নিরামিষ দিনে এই বেগুনের রেসিপিটা ট্রাই করুন। 1 চিমটি চিনি ইচ্ছা হলে দিতে পারেন, টেস্টটাকে ব্যালেন্স করার জন্যে ভালো হয় খেতে। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিন, ঢাকা দিয়ে 5 মিনিট রেখে দিন একটু স্ট্যান্ডিং টাইমে। তারপর গরম গরম পরিবেশন করুন। ভাত, রুটি বা পরোটার সাথেও খেতে ভালো লাগে। যে কোনো নিরামিষ দিনে বানিয়ে দেখুন, আমার মনে হয় সবার ভালো লাগবে। ভিডিওগুলো কেমন লাগছে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর হাসি খুশি থাকুন। ধন্যবাদ সবাইকে।